জান্নাতে যাইতে গেলে তো সওয়াবের দরকার আছে, কিন্তু আমার তো হায়াত অর্ধেক শেষ, বেশি দিন আর বাঁচবো না। কারণ আগের মানুষ সত্তর আশি নব্বই বছর বাঁচত, এখন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাটের মধ্যে সবাই চলে যাচ্ছে। মৌলা আমার তো চল্লিশ বছর শেষ, আমার তো পঁয়তাল্লিশ বছর শেষ, এ বাকি অল্প হায়াত আমি কি করবো? এত সওয়াব তো কামানোর কোনো সুযোগ নাই। আমি যদি পাঁচ বছর বাঁচি তাহলে রোজা পাবো মাত্র পাঁচবার, হজ তো পাঁচবার করতে পারবো না, সামর্থ্য তো আমার কাছে নাই। ও মৌলা, কত কাজের কারণে তো নামাজ ছুটে যাচ্ছে ইচ্ছাই অনিচ্ছাই, মৌলা আমি এতগুলো সওয়াব কিভাবে কামাবো? রব বলে যে মালিক আমি আসি তো, সুবহানাল্লাহ। আর তুই তো অন্য নবীর উম্মত না, তুই তো আমার নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, তোদের জন্য আমি স্পেশাল সুযোগ রাখছি। আল্লাহ কি সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম। বান্দা, যদি তুমি তওবা করে নিজের অতীতকালের সমস্ত ভুল বুঝতে পেরে স্বীকার করে আমার কাছে সারেন্ডার করে মাপ চাওয়ার পরে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো, সুবহানাল্লাহ বলেন না, ভুল বুঝার পরে তওবা করার পরে ঈমান আনা শক্ত করে যতটুক পারো ভালো কাজ করার যদি চেষ্টা করো, ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ তোমার যত গুনাহ মাফ করেছিলাম পঁচাশি সাল থেকে তেইশ সাল পর্যন্ত যত হাজার কোটি গুনাহ মাফ করে দিয়েছিলাম, গুনাহ মুছে দিয়েছিলাম, প্রত্যেকটা গুনাহকে আমি আল্লাহ বাম কান থেকে ডান কাছে ট্রান্সফার করে গুনাহকে সওয়াব বানাই দিব। সুবহান। আমাদের যেতে হবে রবের দিকে, শয়তান টানতেছে নিজের দিকে। এই যে একটা শয়তানে টানতেছে আপনি রবের দিকে যাচ্ছেন, এই যুদ্ধটা দেখতে রব বেশি খুশি হয়। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আপনি জানেন আপনার যখন আজানের সময় হয়, আপনি প্রায় সময় খেয়াল করলে দেখবেন এমনি ঘুম আসে না, একটা দেড়টা দুইটা বাজে ঘুম আসে না, যখনই আজানের টাইম হয়, যখন আজানের সময় হয় এই একটা সিচুয়েশন। আবার আরেক সময় হচ্ছে আপনি নামাজ পড়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত, আজানও শুনেছেন, একদম সম্পূর্ণ প্রস্তুত, তখন মনে নামাজটা আর পড়া হয় না। এটার মামেলা কি শুনেন, শয়তান আপনাকে ডাকছে নিজের দিকে, আপনাকে যেতে হবে রবের দিকে। এই যে মাঝখানের যে যুদ্ধ, এটাকে বলা হয় জিহাদে।
অজু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন, আল্লাহ এমন কোন জুলুম নাই, গুনাহ নাই আমি করি নাই, সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুনাহ করেছি। আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে।